লাউয়াছড়া জাতীয় উদ্যান বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান এবং অবশিষ্ট চিরহরিৎ বনাঞ্চলের একটি উল্লেখযোগ্য উদাহরণ। এটি একটি সংরক্ষিত বনাঞ্চল, যেখানে প্রকৃতি আজও তার নিজস্ব স্বাভাবিক রূপ ধরে রেখেছে। বাংলাদেশে বর্তমানে ঘোষিত ষাটটি বন্যপ্রাণী অভয়ারণ্য ও দশটি জাতীয় উদ্যানের মধ্যে লাউয়াছড়া জাতীয় উদ্যান একটি বিশেষ স্থান দখল করে আছে। মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার অবস্থিত এই বনাঞ্চলের আয়তন প্রায় বারোশো পঞ্চাশ হেক্টর জমিতে বিস্তৃত। এই এলাকা জুড়ে ছড়িয়ে আছে সমৃদ্ধ ও বৈচিত্র্যময় জীবন বৈচিত্র্য। এই বন বিশেষভাবে পরিচিত বিলুপ্তপ্রায় উল্লুক বা হুলুক গিবনের জন্য। উল্লুক ছাড়াও এখানে বসবাস করে বিভিন্ন প্রজাতির দুর্লভ স্তন্যপায়ী প্রাণী, পাখি, কীটপতঙ্গ ও অসংখ্য উদ্ভিদ প্রজাতি। জীব বৈচিত্র্যের দিক থেকে এটি দেশের অন্যতম সমৃদ্ধ বনাঞ্চল হিসাবে বিবেচিত। লাউয়াছড়া জাতীয় উদ্যানের প্রাকৃতিক বৈশিষ্ট্য অনেকটাই নিরক্ষীয় অঞ্চলের চিরহরিৎ অতিবৃষ্টি অরণ্যের মতো। এখানে সারা বছরই প্রচুর বৃষ্টিপাত হয়। সূর্যের আলো পাওয়ার প্রতিযোগিতায় বনের গাছগুলো অত্যন্ত উঁচু হয়ে ওঠে এবং অনেক ওপরে ছড়িয়ে থাকা ডালপালা এক ধরনের ঘন চাঁদোয়ার সৃষ্টি করে। বনের ভেতর এতটাই ঘন গাছপালা যে অনেক জায়গায় মাটিতে সূর্যের আলো পৌঁছায় না বললেই চলে। এই বৈশিষ্ট্যের কারণেই লাউয়াছড়া জাতীয় উদ্যানকে বাংলাদেশের সবচেয়ে বড় অতিবৃষ্টি অরণ্য এলাকা হিসেবে চিহ্নিত করা হয়।
বন্ধুরা, চলে আসলাম লাউয়াছড়া জাতীয় উদ্যান। এখানে জনপ্রতি একশো পনেরো টাকা করে টিকিট কেটে সবাইকে ঢুকতে হবে।
লাউয়াছড়া জাতীয় উদ্যান ঢুকে আমি কিছুটা অবাকই হয়ে গেলাম এখানের বেশ কয়েক প্রজাতির বানর দেখে। কিন্তু বন্ধুরা, এখানে কিন্তু বানর হতে সাবধান।
আপনারা লাউয়াছড়া জাতীয় উদ্যানে গেলে অনেক বাদুড় দেখতে পাবেন, যেমন আজকে এই ঘুরতে আসার সময় দেখলাম। কিন্তু এই বাদুড় থেকে আপনারা সাবধানে থাকবেন।
তারপর দেখলাম বিরল প্রজাতির জৈবাম্ব।
বন্ধুরা, এই জাই বাম্বুগুলো একটা বাঁশ কি পরিমাণ মোটা আপনারা চিন্তা করুন। একটা বাঁশ আপনার অনেক পোক্ত এবং অনেক শক্ত।
বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন, আবার হয়তো অনেকেই জানেন না, এই লাউয়াছড়া জাতীয় উদ্যানে দুইটি মুভির শুটিং হয়েছিল। তার মধ্যে একটা হচ্ছে Around the World in Eighty Days, যেটা অস্কার প্রাপ্ত। আরেকটি হলো হুমায়ুন আহমেদের আমার আছে জল মুভির।
বন্ধুরা, আমি এখন যেই জায়গাটা দাঁড়িয়ে আছি এই জায়গাটায় আপনার আমার আছে জল মুভির শুটিং হয়েছিল। আর আমার পিছনেই যে আপনারা দেখতে পাচ্ছেন, সেই জন্য অনেক মানুষ ভিড় করে দাঁড়িয়ে আছে সেই শুটিং স্পটটাকে দেখার জন্য।
তবে বন্ধুরা, এত সব তথ্যের বাইরেও লাউয়াছড়া উদ্যানের আসল আকর্ষণ এর প্রাকৃতিক সৌন্দর্য। লাউয়াছড়া উদ্যানে রয়েছে বিরল প্রজাতির নানা ধরনের গাছপালা। কিছু গাছ এতটাই পুরনো ও উঁচু যেন বছরের পর বছর ধরে এই বনকে আগলে রেখেছে।
আমি যে এই গাছটার সামনে দাঁড়িয়ে আছি লাউয়াছড়া জাতীয় উদ্যানে, আমার পিছনে এই ছোট সাইনবোর্ডটা দেখলেই আপনারা বুঝতে পারছেন যে এটা কি গাছ, ঠিক আছে? এটা হচ্ছে এটা হচ্ছে একটা বিরল প্রজাতির লোহা গাছ, যা দূর বর্তমান বাজারে খুবই দুর্লভ। তবে এই উদ্যানে আপনারা দুইটা শুটিং স্পট ছাড়াও দেখতে পাবেন বিরল বিরল প্রজাতির সেই গাছগুলো, যেমন শাওয়াল গাছ, কাজু বাদাম গাছ। এখানে একটা কাজু বাদাম গাছ দেখলাম আপনার অনেক মোটা, অনেক, যা দেখা যায় না। বন্ধুরা, আমার পিছনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, বিশাল এই যে মোটা মোটা গাছগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে আপনার বিরল প্রজাতির গাছ। এক একটা গাছের বয়স আনুমানিক একশো বছরেরও বেশি পুরনো। তাহলে চিন্তা করুন এইগুলো কত বয়স্ক গাছ, সারি সারি একটা গাছ এবং কত পোক্ত একটা গাছ, একবার চিন্তা করুন বন্ধুরা।
এরপর হঠাৎ করেই ট্রেন আসার পরিচিতি শব্দ কানে ভেসে আসে। শব্দটা শুনেই আমি আর দেরি না করে ট্রেনের ভিডিও ধারণ করার জন্য ছুটে যাই। কিন্তু যেহেতু শীতের দিন, তাই দিন এই সময় ছোট হয়ে থাকে। তাই এই ভিডিওটি ধারণ করতে গিয়ে এই লাউয়াছড়া উদ্যানের ভিতর দিয়ে আর খাসিয়ে পল্লী যেতে পারলাম না। তবু এই অল্প সময়ের মধ্যেই লাউয়াছড়ার যে ভয়ঙ্কর সুন্দর রূপটা দেখেছি, তা আমার জন্য একটা সুন্দর অভিজ্ঞতা হয়ে রইল।
তো বন্ধুরা, আজকের এই শ্রীমঙ্গল ভ্রমণের ভিডিও এই পর্যন্তই রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।